হাউ আর ইউ এভরি ওয়ান আই এম অলসো ফাইন্ড বাই দ্য গ্রেস অফ অল মাইতি সো টুডে আই উইল আস সাম ট্রান্সলেশন ইন বাংলা বাংলাতে কিছু প্রশ্ন করবো তোমরা উত্তর দিতে হবে আর ইউ রেডি সো ফার্স্ট ওয়ান উই ক্যান মেক এ স্ট্রাকচার লেট প্লাস পার্সন প্লাস বারব ওয়ান সো আমি বাংলা বলি তোমরা ইংরেজি বলার চেষ্টা করো আমাকে যেতে দাও আমাকে আসতে দাও আমাকে দাঁড়াতে দাও আমাকে বসতে দাও আমাকে ঘুমাতে দাও আমাকে দান করতে দাও আমাকে গাইতে দাও আমাকে আঁকতে দাও আমাকে সম্পূর্ণ করতে দাও আমাকে পড়ে যেতে দাও আমাকে উঠতে দাও আমাকে নাচতে দাও আমাকে পড়তে দাও আমাকে লিখতে দাও থ্যাংক ইউ ভ্যারি মাছ মাই ডিয়ার স্টুডেন্টস ইউ আর ডুইং এ ইনক্রেডিবল পারফর্মেন্স ইন দিস ভিডিও অ্যান্ড দোস আর ওয়াচিং মাই বিডিওস থ্যাংক ইউ অ্যান্ড প্লিজ প্রে ফর মাই স্টুডেন্টস দে ক্যান বিল দ স্ট্রং নেশন আসসালামু আলাইকুম